প্রেস কনফারেন্সটাই আমরা একটা
পাঙ্গাস মাছ আমাদের এখানে, এই যে অর্পিতা বসে আছে, না না না, আপনি আপনি থামেন, আপনি থামেন, আমি উত্তর দিতে দেন।
আমার সেটা না আপা,
অর্পিতা এখানে বসে আছে, জিজ্ঞেস করেন যে ওরা পাঙ্গাস মাছ খায় কিনা।
না, কখনো পাঙ্গাস মাছ দেওয়া হয়নি।
please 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 please
না, পাঙ্গাস মাছ তো ভালো মাছ।
ভালো মাছ, মাছ
আমি বলি যে আপনারা যদি
শোনেন, আপনারা মিডিয়াতে
এই মাছও সবাই খায়।
please চঞ্চল ভাই।
অপপ্রচার যেগুলো করা হয় সেগুলো ঠিক না। আমাদের ডাইনিং এ ওদের জন্য যে খাবারটা থাকে, এটা Bangladesh football ফেডারেশন রান্না করে না, এটা টেন্ডার করা হয়। এখানে ক্যাটারিং আসে, ক্যাটারের যাদের ক্যাটারার নিয়োগ করা হয় তাদের সেখানে কি কি খাবার থাকবে মেনু দেওয়া থাকে, সেই মেনু অনুযায়ী খাবার হয়। ইভেন ওদেরকে জিজ্ঞেস করেন, ওদের জন্য যতখানি মাংস থাকে সেটা ওরা মেপে নেয় যে দুইশো গ্রাম মাংস ওদের জন্য পার বেলায় থাকবে, সেই দুইশো গ্রাম মাংস মাপার জন্য ওখানে ইয়ে আছে, স্কেল আছে,
পাল্লা স্কেল আছে, স্কেল।
আচ্ছা
সেটা মেপে নেওয়া হয়। বুঝতে পারছেন? এত ইজি না। আপনারা বলে দেন পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ জিন্দেগিতে এখানে আসে না, আমাদের ক্যাটারিংই থাকে না, পাঙ্গাস মাছ আসবে কোত্থেকে?
আচ্ছা আচ্ছা পলাশ ভাইকে দেন, পলাশ ভাই।
আচ্ছা আমরা আমরা একটু
আপনি
পাঙ্গাস মাছ
আমরা আমরা একটু আমরা একটু আমাদের টুর্নামেন্টের।
দয়া করে আর পাঙ্গাস মাছের নাম নিয়েন না।
না।